গাজীপুরে যে একজন ইমাম ও খতিবকে অপহরণ করার যে ঘটনা, যেটা নিয়ে পুরো দেশে ইসকনের বিরুদ্ধে এবং হিন্দুদের বিরুদ্ধে অত্যাচার শুরু হয়েছে, এটা যখন প্রথম প্রকাশ্যে এসেছে, ওই খতিবকে কে বা কারা অপহরণ করেছে, তখন আমি দেখেছি অনেক ব্যক্তি আমার ফ্রেন্ড লিস্টে এবং ফেসবুকে সয়লাব হয়ে গেছে যে ইসকনকে নিষিদ্ধ করতে হবে, ইসকন সন্ত্রাসী ওই সেই। কিন্তু আমি সাথে সাথে এটাকে অস্বীকার করেছি। আমি বলেছি এটা সাজানো নাটক, এটা মিথ্যাচার। এই ইসকনের বা কোনো হিন্দুর এতটুকু সাহস হওয়ার কথা না যে বাংলাদেশে বসে একজন ইমাম বা খতিবকে এভাবে অপহরণ করবে। এটা আমি আমার পরিচিত যারা আছে তাদের সঙ্গে আমি এটা ওই মুহূর্তে সাথে সাথে এটা বলেছি। এটা হলো একটা কারণ আমি বলেছি আমার এই অস্বীকার করার বা আমার এটা অবিশ্বাস করার একটা কারণ হচ্ছে এটা এতটুকু সাহস কোনো হিন্দু বা ইসকনের হওয়ার কথা না। দ্বিতীয়টা হচ্ছে আমার বাস্তবিক অভিজ্ঞতা, আমার নিজের সঙ্গে ঘটেছে এমন অভিজ্ঞতা। দেখুন, আপনার সঙ্গে যখন কোনো কিছু ঘটে সেখানে তো আর আপনার কোনো কিছু বিশ্বাস করার বা কোনো জায়গা থেকে ইনফ্লুয়েন্স হওয়ার কোনো কিছু থাকে না। আমার নামে মিথ্যাচার করেছে এই যে খতিব এবং ইমাম, উনার চেয়ে আরও বড় মাপের লোক। একটা উপজেলাতে যে লোককে একটা উপজেলার প্রায় মানুষ চেনে, একটা শত বছরের ঐতিহ্যবাহী একটা মাদ্রাসার, তখন মনে হয় ভাইস প্রিন্সিপাল ছিল, এখন প্রিন্সিপাল, উনি মসজিদের মিম্বরে বসে আমার নামে মিথ্যাচার করেছে। দেখুন, আপনার নামে যখন কেউ মিথ্যাচার করে বা আপনার নামে যখন কেউ কিছু একটা বলে, সেটা কতটা সত্য আর কতটা মিথ্যা সেটা তো আপনি জানেন। আমার নামে যে মিথ্যাচার করেছে এগুলো যে কতটা সুপরিকল্পিত এবং একেবারে সাজিয়ে যে মিথ্যাচার, এরকম মিথ্যাচার আমার নামে যখন করেছে তখন তো আমার বুঝতে কোনো অসুবিধা হয়নি যে এরা কত বড় মিথ্যুক হতে পারে, কত বড় ধোঁকাবাজ হতে পারে। মানুষকে তার যে বিপরীত মতের যারা আছে, আমি তখন আহলে হাদিসের পক্ষে দাওয়াতি কাজ করতাম, সালাফি আহলে হাদিস মানে সৌদি আরবের যে আকীদা, সে আকীদার দাওয়াতি কাজ করতাম। এই কারণে আমাকে দমন করার জন্য হচ্ছে যে মিথ্যাচারগুলো করেছে, শুধু আমি তো এখানে একজনের কথা বললাম, উনি হচ্ছে মোটামুটি একটা বলছি না, একটা উপজেলাতে শত বছরের ঐতিহ্যবাহী একটা মাদ্রাসার প্রিন্সিপাল অথবা ভাইস প্রিন্সিপাল, উনাকে পুরো একটা উপজেলার মানুষই চেনে। তো এরকম ব্যক্তি যে পরিমাণ মিথ্যাচার করেছে, তো উনি যদি মিথ্যাচার, এত জঘন্য মিথ্যাচার করতে পারেন, বাকি আরও যারা আছে ওই পুরো উপজেলাতে তারা কি পরিমাণ মিথ্যাচার করেছে। এবং এই মিথ্যাচার শুধু আমার নামে না, আমার আশেপাশে আমার পরিচিত আরও অনেকের ব্যাপারে এই মিথ্যাচার করে ইভেন কি রায়ট মানে দাঙ্গা লাগিয়ে দেওয়ার উপক্রম হয়েছিল। তো এগুলো এরা যে দাঙ্গাবাজ, এরা যে এটা আমার বুঝতে, এটা আমার সঙ্গে ঘটেছে ভাই। এরা যে কত বড় দাঙ্গাবাজ, এটা আমার সঙ্গে ঘটেছে। পুরো এক উপজেলাতে মানে দাঙ্গার পরিস্থিতি তৈরি হয়েছিল। কি কারণে? কোনো কারণ নাই, জাস্ট আমি ওই সৌদি আরবের যে আকিদা, সালাফি আকিদা, ইমাম ইবনে তাইমিয়া, ইবনুল কাইয়ুম, ইবনে কাসিরের যে আকিদা, সেই আকিদা হচ্ছে আমি তখন আমার মানে তখন বুঝছেন তো এক এক সময় মানুষের এক এক ধরনের টেন্ডেন্সি থাকে, তখন ভেবেছিলাম যে এটা সহি আকিদা, এটা প্রচার করলে জান্নাত পাবো এসে। তো তখন তো জান্নাতের লোভ ছিল একটা, বা জাহান্নামের ভয় ছিল, ওই কারণে দাওয়াতি কাজ করেছিলাম, ঠিক আছে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তো যেই পরিমাণ মিথ্যাচার আমার বিরুদ্ধে করেছে, এখন এরা হচ্ছে এক একবার এক এক গ্রুপের বিরুদ্ধে লাগে। আমরা যখন একেবারে ছোট ছিলাম তখন দেখতাম যে তাসলিমা নাসরিন যেখানে ওয়াজ হয় সেখানে তাসলিমা নাসরিনের বিরুদ্ধে বিষোদ্গার, তাসলিমা নাসরিন ওই সে খারাপ, সে ওই, মানে এমন কোনো খারাপ কথা নেই তাসলিমা নাসরিনের ব্যাপারে কথা বলতো। এখন তখন তো বুঝতাম না, তাদের কথা শুনে শুনে আমরাও ভাবতাম যে হ্যাঁ তাসলিমা নাসরিন মনে হয় অনেক খারাপ। কিন্তু পরে দেখলাম যে এরা কেউ তাসলিমা নাসরিনের একটা বইও পড়েনি, না পড়ে না পড়ে এই তাসলিমা নাসরিনের বিরুদ্ধে হুঙ্কার, প্রত্যেকটা ওয়াজে তখন এটা ছিল। এরপরে দেখতাম কি হচ্ছে আহমদিয়া কাদিয়ানিদের বিরুদ্ধে, এই কাদিয়ানিদেরকে মারতে হবে, কাটতে হবে, তাদের আকিদা ঠিক নাই, তারা কাফের, তারা জালিম। তারপরে দেখলাম কিছুদিন পরে শুরু হয় হচ্ছে ও মাজারের বিরুদ্ধে, কিছুদিন চলে যে জাকির নায়েকের বিরুদ্ধে, কিছুদিন চলে আহলে হাদিসের বিরুদ্ধে। মানে যখন যার বিরুদ্ধে এরা নামবে আদা জল খেয়ে নামবে, সারা দেশে নামবে, ঠিক আছে। জাকির নায়েকের বিরুদ্ধে কয়েক বছর আগে লেগেছিল না, কি পরিমাণ যে বই লেখা হয়েছে জাকির নায়েক কাফের এই সে এগুলো বলে, কি পরিমাণ যে ওয়াজ হয়েছে সারা দেশে। আপনি এখনও ইউটিউবে দেখেন নুরুল ইসলাম অলিপুরি জাকির নায়েক লিখেন। তারপরে হচ্ছে আর মওদুদী জামাতের বিরুদ্ধে যখন লাগে তখন তো লাগে, ঠিক আছে। জামাতের বিরুদ্ধে অনেক আছে, একটা আছে আজিজুল হক আল মাদানী, একটা আছে নুরুল ইসলাম অলিপুরি, তারপরে আছে লুৎফর রহমান ফরাইজি। এগুলো আপনি দেখেন, এরা এই আহলে হাদিস, এই জাকির নায়েক, এই জামাত, এদের বিরুদ্ধে মানে একে মারো, একে কাটো, একে ধরো, একে কী করো, রুখে দাও, এগুলো আছে। তো এখন এরা লেগেছে ইসকনের বিরুদ্ধে। তো ইসকনের বিরুদ্ধে যখন লেগেছে, ইসকনের বিরুদ্ধে লেগে এরা ইসকনকে ধ্বংস করার জন্য, রায়ট তৈরি করার জন্য তারা এই মিথ্যাচারগুলো করতে পারে, এটা আমার 1000% আমার বিশ্বাস ছিল। মানে আপনি ওই লোকের চেহারা দেখেন, এটা মিথ্যে কথা যে বলতে পারে, চেহারার দিকে তাকালেই আপনি বুঝতে পারবেন, ঠিক আছে, কীভাবে নিজে নিজে কি কোথায় গিয়ে, ঠিক আছে, শিকল বেঁধে সারা দেশে ইসকনের বিরুদ্ধে কি ইয়াটানা লাগিয়ে দিল, গন্ডগোলটা লাগিয়ে দিল, ঠিক আছে। তো আমি ইসকনকে আমি চিনি না, ইসকন সম্পর্কে আমি কিছু জানি না, ঠিক আছে, ইসকন ভালো না খারাপ সেটা আমি জানি না। তবে আমি এতটুকু জানি পৃথিবীর বহু সভ্য দেশে ইসকনের কার্যক্রম আছে, আমেরিকা থেকে শুরু করে আমেরিকা, এবং পশ্চিমের দেশ যাদের সঙ্গে সন্ত্রাসের কোনো সম্পৃক্ততা আছে তাদেরকে কখনো ওখানে কার্যক্রম করতে দিবে না, কিন্তু ইসকন আমেরিকাতে তাদের কার্যক্রম চালায়। যদি ইসকন কোনো সন্ত্রাসের সঙ্গে যুক্ত থাকতো আমেরিকাতে তারা কাজ করতে পারতো না।